আমার কাছে খুবই ভালো লাগছে, ভোটিং সিস্টেমেটিক।
গতবার আপনি আরেকটি প্যানেলে কাজ করেছেন, এবার যাদের বিপক্ষে লড়েছিলেন তাদের সঙ্গে কাজ করছেন। সব মিলিয়ে কি আসলে শিল্পী সমিতি একই জায়গায় একই সাথে কাজ করছে, নাকি নিজেদের মধ্যে কোনো ধরনের আহ মানে ভেদাভেদ রয়েছে বা বিভেদ রয়েছে?
না, ভেদাভেদ নেই। এই জিনিসটাই কাউকে বোঝাতে পারি না, আমাদের বাইরে মিডিয়া এবং আমাদের দর্শকদের বোঝাতে পারি না যে আমরা আসলে একটা পরিবার। দিন শেষে আমরা একটা পরিবার। যেই দাঁড়াক, সবার মতবাদ একটু আলাদা হতে পারে, তো ভোটের পরে সেটা ঠিক হয়ে যায়। কারণ যখন আবার সবাই একসাথে সংগঠনের জন্য কাজ করে, সে যে ওই প্যানেল হোক আর এই প্যানেল হোক, সবাই অন্তর থেকেই করি আমরা, কারণ আমাদের জন্যই তো আমরা করছি। তো এই জায়গাটা কোনো ভেদাভেদ থাকে না, শিল্পী সমিতির ক্ষেত্রে আর ভেদাভেদ থাকে না, আমরা সবাই এক হয়ে যাই সবসময়।
তার মানে নির্বাচনে যদি আপনাদের প্যানেল জয়লাভ করে, অন্য প্যানেলে যারা রয়েছেন সবাই একসাথে কাজ করবেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, অবশ্যই।
কি কি বলবেন আপনারা শিল্পীদের জন্য?
আগের চেয়ে আরো বেটার করবে ওরা, যেহেতু ওদের সবগুলোই ওরা কথা রেখেছে গত ইশতেহারে। তো এবার সেই ইশতেহার রয়েছে, সাথে আরো যেটা করতে পারেনি আবাসন, এই আবাসনের জন্য ওরা ফান্ড তো পেয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো জমি নিতে পারেনি। তো এই জমি অ্যালটমেন্টের জন্য, জমির অ্যালটমেন্টের জন্য তারা এবার ট্রাই করবে যে এটা পেলে অবশ্যই তারা কাজটা করতে পারবে, সফল হবে।
YouTube বন্ধ রাখেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।